তো এখানে আমরা পর্যাপ্ত পরিমাণে মাটি মিশ্রণটা করে নিয়েছি। এটা আমাদের আগের পুরনো তৈরিকৃত বেড। এখন আমরা এই বেডটার এখানে আমরা এই চারাটা বসাবো। চারাটা সময় সবসময় নজরে রাখবেন, চারাটার সাথে যে মাটিটা দেওয়া থাকে মাটিটা যেন আপনারা চারাটা যখন বসাবেন সে মাটিটা যেন থাকে, কারণ আর একটা নতুন মাটির সাথে সে আদৌ কি সার্ভাইভ করতে পারবে কিনা সেটা কখনো নিশ্চয় নিশ্চয়তা নাই এখানে কোনো। তাই আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে তার জন্য মাটি রেখে শিকড়টা যেন নিচে বসতে পারে, সুন্দর করে ছড়িয়ে যেতে পারে, এর জন্য আমরা প্রথমে প্রথমে মাটি ঝুরঝুরে করে নিয়েছি, আপনারা দেখছেন। এরপরে আমরা এটা এখানে বসিয়ে দেব। আর এটা বসিয়ে দেওয়ার পরে আমরা এই চার কোণা দিয়ে আমরা এটাকে মাটিটাকে ফিল আপ করে দেবো যেন শিকড়গুলো দেখা না যায়।
এই গাছটি হলো গ্রিন ক্যাপসিকাম গাছ।
হুম,
এটা আমরা যখন এনেছিলাম তখন এটা কুলি ছিল না, কুলিগুলো অনেক খুব ছোট ছিল। এখন আলহামদুলিল্লাহ দেখা যায়, এই আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কুলি এসেছে। এই যে কুলিগুলো যখন ফুটবে এটা থেকে এই ক্যাপসিকাম হবে। যারা এই গাছের আপডেট দেখতে চাবেন, যখন ক্যাপসিকাম হবে বা ক্যাপসিকাম আসতে থাকবে তখনকার ভিডিও যদি চান কমেন্ট বক্সে জানাবেন।
ওইখান থেকে মাটি
ওটা নতুনটা
হুম, নতুনটা
আমাদের এই ক্যাপসিকাম গাছের পাশাপাশি আছে ছোট ছোট কাঁচামরিচের গাছ।
যেগুলো এখন তাদের জীবন নিয়ে আতঙ্কে আছে, আপনারা দেখতে পাচ্ছেন তারা জীবন নিয়ে আতঙ্কে আছে।
এরকমভাবে জ্বরের যে মাথাটা আমরা মাটিতে পুরো প্রপারলি ঢেকে দিচ্ছি। কিছু কিছু গাছ আছে বড় হলে জ্বরগুলো আস্তে আস্তে বড় হতে থাকে, উপর দিকে উঠতে থাকে, তো ওইটা একটু ধ্যান রাখতে হবে যে ওই জায়গাটার ভিতরে মাটি দিয়ে দিলে খুব ভালো হয়। এই যে আমরা যেভাবে এখানে বসালাম, বসানোর পর এখানে চারপাশে একটু সময় করে লেয়ার দিয়ে দেবো মাটির। এই দেখেন আমাদের ক্যাপসিকাম গাছের কলি, আলহামদুলিল্লাহ অনেকগুলো কলি আসছে। যারা যারা এই ক্যাপসিকাম গাছের আপডেট জানতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হলো আমাদের ক্যাপসিকাম গাছের সবথেকে বড় ফুল, এই যেটি। এখান আমরা এখান থেকে মাটি নিয়ে আমরা এই আমাদের আদর্শ বেডে দিয়ে দিচ্ছি। এটাতে আছে আমাদের ক্যাপসিকাম গাছ এবং পাশাপাশি আছে কাঁচামরিচ, দেশি কাঁচামরিচ।
পানি দিয়ে দিতে আমরা।